বর্তমান সময়ে জল জীবন মিশনের হর ঘর জল হর ঘর নল শীর্ষক প্রকল্প একটা চর্চিত বিষয়। দীর্ঘদিন ধরে সরকারের তরফ থেকে দাবি করা হয় হর ঘর জল হর ঘর নল প্রকল্পের বাস্তবায়নের মধ্য দিয়ে রাজ্যের বিভিন্ন এলাকাগুলোর মধ্যে পানীয় জল সংক্রান্ত সমস্যার সমাধান করা হয়েছে বা হচ্ছে। তবে কিছু জায়গায় এখনো কিছু সমস্যা রয়ে আছে এবং উঠে আসছে কিছু ঘটনা। দাবি করা হচ্ছে প্রকৃত অর্থে অনেক ঘরেই হর ঘর জল হর ঘর নল প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে কোনো এক অজ্ঞাত কারণে। এরকমই এক জনপদের নাম তেলিয়ামুড়া মহকুমার উত্তর কৃষ্ণপুর এলাকা। স্থানীয় মানুষের অভিযোগ হচ্ছে, আজ থেকে প্রায় এক বছর আগে বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়ার নামে সরকারের তরফ থেকে সাপ্লাই পয়েন্ট তৈরি করা হয়েছে। যথারীতি এলাকার প্রত্যেকটা পরিবার থেকে প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে দাবি করা হয়েছিল কিছুদিনের মধ্যেই জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হবে। তবে আক্ষেপের সুরে এলাকাবাসীদের বক্তব্য হচ্ছে, দীর্ঘ প্রায় এক বছরের বেশি সময় অতিক্রম হয়ে গেলেও ওই এলাকার সাপ্লাই পয়েন্টগুলো দিয়ে জল আসার নাম নেই। অগত্যা বাধ্য হয়ে কেউ সরকারি কল থেকে জল আনছেন, আবার কেউ বা নিজের গাটের পয়সা খরচা করে বাড়িতে কলের ব্যবস্থা করেছেন। এই বিষয়ে এলাকাবাসীদের একটা অংশের অভিযোগ হচ্ছে, স্থানীয় গ্রাম প্রধান শ্রী লিটন মল্লিক থেকে শুরু করে শাসক দলের বিভিন্ন স্তরের নেতা সব কিছু জেনেও কোনো প্রকার ভূমিকা গ্রহণ করছেন না। স্বাভাবিকভাবেই সরকারি কোষাগারের লক্ষ কোটি টাকা খরচ করে জল জীবন মিশনের হর ঘর জল হর ঘর নল প্রকল্প এভাবে মুখ থুবড়ে পড়াটা শুধু উত্তর কৃষ্ণপুর নয়, গোটা রাজ্যের জন্যই একটা নেতিবাচক বার্তা। Bureau report, the social Bangla.
উত্তর কৃষ্ণপুর।
এই যে এলাকাটা যে দেখলাম জলের পাইপ বহানো এবং জলের সাপ্লাই, এদিকে কি জল টল আয়নি?
জলের পাইপ আজকে এক এক বছরের উপর হয়েছে, পাইপ বয়ে গেছে। এরপরে মনে করেন তিন মাস পরে এরা ওই খুঁড়ি দিয়ে গেছে প্লাস্টার করে। এরপরে দুই মাস পরে এরা একটা পাথর বানিয়ে গেছে ওই খুঁড়ির পয়েন্টের। এরপরে তিন এক মাস পরে একটা কাগজ লাগাই গেছে। আজকে এক বছর যাবত এটা ওই ইটের মধ্যে আছে, এটা জানি এটার মধ্যে একটা সাপ্লাই পয়েন্ট লেখা, এটা আমরা ইংলিশ বুঝি না।
কাগজটা কি কিতা কাগজ লাগাই দেখছে? আচ্ছা,
তারপরে আজকে একটা বছর যাবত আমরা জল পাই না। এই জলের ভুক্তভোগী কইতে কইতে আর শেষ। কার কাছে যাই? মন্ডলের কাছে যাই, প্রধানের কাছে যাই, সবার কাছে যাই, মেম্বারের কাছে যাই, কিন্তু জলের সুবিধা আপনি নিজেও দেখতে যাইতে পারেন, পয়েন্ট একদম ল্যাংডা হয়ে খারাপ হয়ে গেছে, কিন্তু জলের আর সুবিধা নেই।
কত পরিবার এদিকে থাকে?
এই পাড়াটার মধ্যে, এই আডিটার মধ্যে কমসে কম ষোলো সতেরো পরিবার আছে।
কত জায়গা?
হ্যাঁ, এইটুকু জায়গাটা। আর টোটাল আছে তো সব দেড়শো
আর টোটাল কত দূর?
বারো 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 জন।
হইব, দেড়শো পরিবার হইব।
হ্যাঁ, এদিকে
হ্যাঁ,
তো এই জলের লিগা এই এলাকার উম প্রধান মেম্বার কিছু কয় না?
খুব খুব দুঃখী, খুব দুঃখী। প্রধানের কাছে গেছি, প্রধান আইয়া দেখা যায়, কিছু তো আমরা আশ্বাস দেয় না যে কবে আইব।
নাম কি তার প্রধানের?
লিটন মল্লিক।
কিছু কয় না?
ওই তো তাই তো আমরা কিতা কমো, তাই তাই দেখাই, দেখাইলে পরে তাই দেখা যায়।
এটা কোন বিধানসভা এটা?
এটা উত্তর কৃষ্ণ ইয় কৃষ্ণপুর বিধানসভা।
এলাকার ইয়ে মন্ত্রী মিনিস্টার আয়নি?
একবার তো আসলো এখানে মেলার সময় একবার আসলো, এরপরে তো আর ওই সময় আসলো দেখছি, এরপরে আর দেখছি না।
ওই জুয়া দাঁড়ানোর লিগা। আর তো আর দেখছেন না এদিকে না?
না।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।